মাস্টার কি ব্যাপার ভাই তুমি এ এদিকে এসো আসসালামু আলাইকুম নিজরান তুমি কি হয়েছে ভাই কি হয়েছে মানে তুমি কোন সাহস আমার ছেলের গায়ে হাত দিছো মাস্টার তুমি এখন ঠেলা বুঝবা আপনার ছেলের গায়ে হাত দিছি মানে আপনি কি বলতে চাচ্ছেন তোর মাথা 2 টাকার মাস্টারের কি বলার আছে রে আগে বল এটা তুই আমার ছেলের গায়ে হাত দিলি সেটা আগে বল দেখুন ভাই আপনার কোথাও ভুল হচ্ছে আর আমাদের কোনো শিক্ষক অন্যায়ভাবে কোনো ছাত্র গায়ে হাত দেয় না আর আপনি আস্তে কথা বলেন আপনি এমন ভাবে কথা বলছেন মনে হচ্ছে আপনার সাথে আমার আইল ঠেলা সবাই দেখতেছে চতুর্দিকে ছাত্রছাত্রী আপনি কি বলতে চাচ্ছেন সোজাসুজি বলেন এই সোজাসুজি কি বলবো আমরা কি তোর কথা মতন চলবো দুই টাকার মাস্টার আমার এই ভাইপোর গায়ে হাত দিছি সকল ছাত্র সামনে তখন তার সম্মানে লাগে নাই এই তোর বেতন কত রে দেখুন একটা ছাত্র অন্যায় করেছে আর শিক্ষক তাকে শাসন করেছে তো শাসনের সাথে একজন টিচারের বেতনের সম্পর্ক কি আমার কথা বলিস তুই তিন মাই লাইতে এসে বারো হাজার টাকা চাকরি করিস তুই জানিস আমার ছেলের মাসে খরচ কথা কথা আমার ছেলের এক সপ্তাহে বারো হাজার টাকা খরচ ঠিকই আছে আমার গায়ে তোলা তুই কোন সাহসে আমার ছেলের গায়ে দেখুন ভাই আপনি কিন্তু খুব উত্তেজিত হচ্ছেন এটা ঠিক না শুধু আপনার ছেলে একাই প্রতিষ্ঠানে পড়াশোনা করে না আরো অন্যান্য গার্ডিয়ানের ছেলেমেয়েরাও এখানে পড়াশোনা করে কই তাদের ছেলে মেয়েকেও তো শাসন করেছি কখনো তো তারা এরকম উত্তেজিত হয় নাই আর আপনি আজকে আইসাই আমার সাথে রিড করছেন কাহিনী কি হ্যাঁ দেখুন ভাই এই বয়সে যদি কোনো ছাত্রছাত্রীকে ন্যায় অন্যায়ের বিচার না করিয়ে দিই তাহলে ভবিষ্যতে ওরা বড় হয়ে কিভাবে বুঝবে কোনটা নেয় কোনটা অন্যায় আপনার এভাবে হয়নি আর আপনার যদি অভিযোগ থাকে আপনি বডিকে জানান তুই জানিস ভালো ভাই আপনি আমাকে মারতে পারলেন আরে আপনারা আমার কথা তো শুনবেন আপনারা না শুনে না জেনে একটা মানুষকে এভাবে মারতে পারলেন আপনারা শুধু আমাকে মারেন নাই

শুনেন আমাদের কাছে ছাত্রছাত্রী হচ্ছে আমাদের সন্তানদের মতো কোনো আদর্শ শিক্ষক অন্যায়ভাবে কোনো ছাত্রছাত্রীকে মারে না আপনি ছেলে কি অন্যায় করেছে শুনেন তাহলে এবাজি তুই আজকে নকল করছিস sare কিন্তু কই아 দিমু কি তুই sare কাল বিষাদ দিবি তাহলে কিন্তু তোরে মারবু তুই কি আমারে মারবি তোর বাপ বলছিল তুই যে বড় হয়ে শিক্ষক হবি তা আবার নকল করে তুই যদি নকল করে শিক্ষক হস তোর থেকে ভবিষ্যতে ছাত্রছাত্রীরা কি শিখবে কাজটা তুই ভালো করস না এ তুই আমার সারে ভয় দেখাস তুই আমার বাপ কি চিনিস আমার গায়ে হাত দিলে পয়সার চাকরি খেয়ে ফেলবে তোকে তো নাক গলা হবে না স্যার দাঁড়া আমি সারের কাছে আজকেই বিচার দেব স্যার ও স্যার স্যার আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি সকাল কিছু বলবা স্যার বাইজি ডাস্টকে পরীক্ষায় নকল করছে আচ্ছা আমি বাধা দেওয়ায় আমাকেও মারছে তোমার গায়ে হাত তুলছে আমি তারাই সতর্ক করছি তারপরেও সে আমার গায়ে হাত তুলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই ওর বিষয়টা আমি দেখতেছি শুধু তাই না স্যার বলছে ওর গায়ে যদি কোনো শিক্ষক হাত তোলে তাহলে ওর বাবা তার চাকরি খেয়ে দেবে ঠিক আছে সকাল তুমি যাও আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম এ ভাইজি জি স্যার এদিকে আসো স্যার আপনি আছেন আমার তার আছে ভাইজি তুমি পরীক্ষা নকল করলা কেন কে বলে যে স্যার আমি পরীক্ষা নকল করেছি তাকে ধরে নিয়ে আসেন তার দুই গালে দুটো বসায় দি এই তুমি সকালের গায়ে হাত দিলে কেন সকাল বলেছে তারা সকাল কেসকে দেখতেছি তারাও তুমি নাকি বলছো যে কোনো শিক্ষক যদি তোমার গায়ে হাত তোলে তার চাকরি খেয়ে দিবে তোমার বাপ হ্যাঁ বলেছি তো আবার মুখে মুখে তর্ক হ্যাঁ বিয়াদব তুই আমার গায়ে হাত দিছ আজকে তো আব্বু করে কেন সে তো চাকরি খাবো তোমার বাপ রে না তারপরে চাকরি খাইবে দেখো ভাইজিদ আমি তোমার শিক্ষক তুমি অন্যায় করেছো বলে তোমার গায়ে হাত তুলেছি এত রাগান্বিত হইও না এই বয়সে যদি এত রাগান্বিত হও তাহলে তো তোমার ভবিষ্যৎ পড়ে আছে তোমার এখনো অনেক কিছু করার বাকি আছে একটু মাথাটা ঠান্ডা রেখে পড়াশোনা করো আর নকল করলে তোমার বাপ যে হাইটাইটা বলো যে তোমার শিক্ষক বানাইবো বড় হইলে বড় অফিসার বানাইবো নকল করে তুমি অফিসার হবা আর তুমি যদি নকল করে ইঞ্জিনিয়ার হও তাহলে তো তোমার দ্বারা কোনো বিল্ডিংই টিকবে না সব বিল্ডিং ভাঙা পড়বো আর তুমি যদি ডাক্তার হও একটা রুগী তো বাঁচবো না তুমি ছোট মানুষ বেশি কিছু বললাম না মন্দির দিয়ে পড়াশোনা করবা আর কাল থেকে যদি আমি নকল দেখি তাহলে তোমাকে কিন্তু আমি সাসপেন্ড করব। ঠিক আছে সারা রাত পড়াশোনা করে তারপর পরীক্ষা দিতে আসবা আউট যাও ছাত্র মানে যাওয়ার সময় যে একটা সালাম দেব গাড়ি নে উস্কানের কারণে আজকে ওর অবস্থা সবই তো শুনলেন ভাই এখন আপনারাই বলুন আপনার ছেলেকে যদি আমি অন্যায় ভাবে মেরে থাকি তাহলে স্কুলের কমিটিকে বলে আমাকে চাকরি থেকে বাদ দিয়ে দিন ভালো থাকবেন মাস্টার আমার ভুল হয়ে গেছে আমি অন্যায়ভাবে আপনার গায়ে হাত তুলছি আমি বুঝতে পারিনি আপনাকে আমি সর মারছি আপনি আমাকে ক্ষমা করে দিন না ভাই আপনার এখানে কোনো দোষ নাই আপনি ঠিকই করছেন মানুষ বলে না শিক্ষাই জাতির মেরুদণ্ড আসলে কথাটা ভুল শিক্ষাই জাতির মেরুদণ্ড না সুশিক্ষা জাতির মেরুদণ্ড আমি বলবো না যে আপনারা পড়াশোনা করেন না কিন্তু আপনাদের ভেতরে যদি সুশিক্ষা থাকত তাহলে হঠাৎ এসেই শিক্ষকের কাছ থেকে কোনো কিছু না জেনে আপনারা শিক্ষকের গায়ে হাত দিতে পারতেন না আরে আমাদের দেশে সুশিক্ষা তো সেদিনই উঠে গেছে যেদিন থেকে শিক্ষা প্রতিষ্ঠানে ব্যাত নিষিদ্ধ করা হয়েছে ছাত্রছাত্রীকে শাসন করে গাড়িয়ান চলে এসে প্রতিবাদ করতে ধ্বংসের মুখে আমাদের শিক্ষা ব্যবস্থা সর্বশেষ একটা কথাই বলবো কোনো কিছু না জেনে না বুঝে আগেই গরম হবেন না অযথা শিক্ষকের গায়ে হাত দিবেন না পুরো শিক্ষক সমাজটাকে আপনারা নষ্ট করে দিয়েছেন শিক্ষক সমাজের গায়ে হাত দিয়েছেন কোন শিক্ষক ছাত্র ছাত্রী গায়ে হাত দেয় না এই যে আমার কথা বলেন আজকে আমি প্রাইমারি স্কুলের শিক্ষক আমি ছোটবেলায় যখন আমার ম্যাডাম আমার টিচার আমাকে আঘাত করতে আমার খুব কষ্ট লাগতো আর আমি যখন বাড়ি গিয়ে আমার বাপ মায়ের কাছে বিচার দিতাম যে আজকে আমার মারছে আমার হাত লাল হয়ে গেছে বাড়িতে যাওয়ার পরে আমার বাপমায় আমার আবার মারত কেন জানেন আমার বাপমা আমার বলতো যে এটা তোকে মারে নাই ন্যায় অন্যায়ের বিচার করছে এটা তোকে মারে নাই তোকে দোয়া করছে আর এই দোয়ার বদলেই আজকে আমি এই পজিশনে আমি হয়তো আপনার এই প্রতিষ্ঠানে আর ছয় মাস আছি একটা কথা মাথায় রাখবি মানুষের ডিমোশন আছে প্রমোশনও আছে আর যে সৎ থাকে আল্লাহ তাকে ঠগায় না শুধু একটা কথাই বলবো আমি আপনার ছেলেকে অন্যায় মারিনি তাকে শুধু ন্যায় অন্যায়ের ব্যবধানটুকু বুঝিয়েছি তা না হলে সে অল্প বয়সে পচে যাবে যদি আপনি আপনার ছেলেকে শুধু আপনি না কোনো গার্ডিয়ান যদি তার সন্তানকে সন্তানের কথা শুনে শিক্ষকের গায়ে হাত তোলে সন্তানের কথা শুনেই সে প্রতিষ্ঠানে চলে আসে অন্যায় যদি শিক্ষকের সাথে খারাপ বিএফ করে খারাপ ব্যবহার করে তাহলে আপনি ধরে নেবেন আপনার সন্তান এখানেই নষ্ট হয়ে গেছে আর যদি যদি আপনি আপনি জ্ঞানী থাকেন বুঝান যে না তোমার হয়ে শিক্ষক তোমার অন্যায় দেখেছে বলেই তোমাকে শাসন করেছে তাহলেই আই গ্যাস আপনি সঠিক আছেন আপনার সন্তানই মানুষের মতন মানুষ হবে আপনার তো জ্ঞানী মানুষ অনেক কথাই বলে ফেলছি ভালো থাকবেন আল্লাহ হাফিজ যে জাতি শুধুমাত্র তার সন্তানের কথা শুনেই শিক্ষকের গায়ে হাত তোলে আর যাই হোক না কেন সে জাতির কাছে কোনো ভালো ব্যবহার সম্মান কোনো কিছুই আশা করা যায় না আর সেই জাতির কারণেই শিক্ষাঙ্গনে কলঙ্কের দাগ লেগে গেছে